দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন পর্যটকদের জন্য পুনরায় খুলে দেওয়া হয়েছে। তবে দ্বীপটির নাজুক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে এবারও সরকার ১২টি কঠোর নির্দেশনা জারি করেছে, যা জেলা প্রশাসনের মাধ্যমে কঠোরভাবে বাস্তবায়ন করা হবে। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলম জানিয়েছে, নিরাপত্তার কারণে এখন আর টেকনাফ বা উখিয়ায় ইনানী থেকে কোনো জাহাজ চলবে না। কেবলমাত্র কক্সবাজার শহরের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ এর ঘাট থেকে পর্যটকবাহী জাহাজ সেন্ট মার্টিনে যাতায়াত করবে। পর্যটকদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট সংগ্রহ করতে হবে। প্রতিটি টিকিটে থাকবে ট্রাভেল পাস ও বিশেষ কিউআর কোড। এই কোড ছাড়া কোনো টিকিট গ্রহণযোগ্য হবে না, যাতে ভুয়া টিকিটের মাধ্যমে কেউ প্রবেশ করতে না পারে। সরকারের নির্ধারিত সময়সূচি অনুযায়ী নভেম্বর মাসে পর্যটকরা কেবল দিনের বেলায় দ্বীপটিতে ভ্রমণ করতে পারবেন, কোনোভাবেই রাত কাটানো যাবে না। ডিসেম্বর ও জানুয়ারি মাসে সীমিত পরিসরে রাত্রিযাপন অনুমতি দেওয়া হবে, আর ফেব্রুয়ারি মাসে সেন্ট মার্টিন সব ধরনের পর্যটক প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। প্রতিদিন সর্বোচ্চ ২,০০০ পর্যটকই দ্বীপে যেতে পারবেন। দ্বীপের পরিবেশ অক্ষুণ্ণ রাখতে বেশ কিছু বিষয় কড়াভাবে নিষিদ্ধ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সৈকতে রাতে আলো জ্বালানো, উচ্চ শব্দ সৃষ্টি, বারবিকিউ পার্টি, মোটরসাইকেল ও সি বাইক সহ যে কোনো মোটরচালিত যানবাহন চালানো। একই সঙ্গে প্রবাল, শামুক, ঝিনুক, সামুদ্রিক কাসিম, রাজকাকড়া, পাখি কিংবা অন্য কোনো প্রাণী সংগ্রহ বা ক্ষতি করা সম্পূর্ণ নিষেধ। পাশাপাশি পলিথিন এবং একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক সামগ্রী বহনও নিরুৎসাহিত করা হয়েছে। চিপের প্যাকেট, প্লাস্টিক বোতল, স্ট্র, চামচ, সাবান ও শ্যাম্পুর মিনি প্যাক না নেওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। পর্যটকদের নিজস্ব পানির ফ্লাক্স সঙ্গে রাখার আহ্বান জানানো হয়েছে। পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে সেন্ট মার্টিনে বর্তমানে ১,০৭৬ প্রজাতির জীববৈচিত্র্য বিদ্যমান। অতীতে অতিরিক্ত পর্যটক ও অনিয়ন্ত্রিত নির্মাণ ও দূষণের কারণে দ্বীপটির পরিবেশ মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছিল। তবে গত ৯ মাস পর্যটক প্রবেশ বন্ধ থাকায় দ্বীপের পরিবেশ উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। সৈকতে বেড়েছে লাল কাঁকড়া ও শামুক ঝিনুকের সংখ্যা এবং কাছিমের নিরাপদ ডিম পাড়ার পরিবেশও আবার ফিরে এসেছে। সরকার ও পরিবেশবাদী সংগঠনগুলো আশা করছে, এই কঠোর নিয়ন্ত্রণ ও সচেতনতার মাধ্যমে সেন্ট মার্টিন ভবিষ্যতে একটি দায়িত্বশীল ও পরিবেশ বান্ধব ও টেকসই পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে।